আসসালামু আলাইকুম, স্বাগত জানাই অ্যাট the rate নিজের কাজ নিজে করি। এই চুলাটা কোনো সমস্যা নাই, আমি পাওয়ার দিছি, এই যে পাওয়ার আসে, সমস্যা নাই। এই যে আমার কাছে কিছু ছিল না তো পাতিল পুতিল, তাই ওভেনের একটি ম্যাগনেটও ছিল, তাই ওটা দিয়ে আমি চেক আপ করলাম। এটা দিয়ে একটু পরে দোমা দেখবেন, দোমা বের হবে। আশা করি আমার কাস্টমার বুঝতে পারে নাই, উনি পাতিল না দিয়েই হয়তো টিপে টিপে করছে, কিছু হয় নাই। এমন আজব কাস্টমারও দোকানে আসে ভাই, তখন তাদেরকে সুন্দর বুঝাই বলি এই সমস্যা হয়েছে বা কি হয় না। এই যে হিট হয়েছে, একটু পরে দমা উঠবে, কোনো ইয়া নাই। এই যে আমার চ্যানেলটা নাম হয়েছে অ্যাট the rate নিজের কাজ নিজে করি। আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টে জানিয়ে দিবেন যদি আপনাদের কারো কোনো সমস্যা থাকে। আশা করি।